জুড়ে কিছু অদ্ভুত এবং অসাধারণ রেস্টুরেন্ট রয়েছে যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। রেস্টুরেন্টে খাওয়ার জন্য যদি যেতে হয় সমুদ্রের নিচে কিংবা বিভিন্ন পশু পাখির বসবাসস্থল বনাঞ্চলে, তবে সেটা কেমন হবে? আর রেস্টুরেন্টে খাবার দেওয়ার জন্য যদি অভিজ্ঞ বানর ওয়েটার হয়, তাহলে তো এমন রেস্টুরেন্টে একবার হলেও দেখার ইচ্ছা বেড়েই ওঠে। কল্পনায় নয়, পৃথিবীতে বাস্তবে এমন কিছু রেস্টুরেন্ট রয়েছে যা আপনার কল্পনার বাইরে হলেও সত্যি। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক এমন পাঁচটি অদ্ভুত রেস্টুরেন্টের কথা। চিল আউট আইস লাউঞ্জ। পৃথিবীতে রুক্ষ শুষ্ক আবহাওয়ার জন্য বিখ্যাত দুবাই শহর, কিন্তু এমন জায়গায় যদি গড়ে ওঠে বরফের তৈরি এক আস্ত রেস্তোরাঁ, তবে সেটা কেমন হয়? এমনই এক তুষার আর স্নিগ্ধ আলোকসজ্জায় আচ্ছন্ন চিল আউট আইস লাউঞ্জ যেন মুহূর্তে ভিন্ন জগতে আপনাকে নিয়ে যাবে। এই অদ্ভুত রেস্টুরেন্টের প্রবেশের জন্য রয়েছে কিছু ভিন্ন আয়োজন। এ সময় অতিথিদের পরতে দেওয়া হয় জ্যাকেট, হাত মোজা, জুতা ও টুপি, কারণ ভিতরে যে হাড় কাঁপানো শীত, ভিতরে সবকিছু বরফের তৈরি, এমনকি চেয়ার টেবিলও রয়েছে বরফের তৈরি। শুভ্র তুষার আর স্নিগ্ধ আলোকসজ্জায় চিল আউট এই আইস লাউঞ্জ যেন মুহূর্তে ভিন্ন জগতে পৌঁছে দেয়। ইথা রেস্টুরেন্ট কনরাড মালদ্বীপে অবস্থিত। রেস্টুরেন্টে খাবার খেতে আপনাকে যেতে হবে সমুদ্রের ষোলো ফিট গভীরে গিয়ে। রাঙালি রিসোর্টের এই ইথা রেস্টুরেন্টটির খাবার অন্য সব ফিউশন রেস্টুরেন্টের মতো, তবে একটি মজার ব্যাপার হলো এখানে খাবার খেতে খেতে অতিথিরা উপভোগ করতে পারবে সাগরের অতলে ভেসে বেড়ানো মাছের ঝাঁক দেখার মতো অসাধারণ দৃশ্য, সবুজ কোরালের অসাধারণ সৌন্দর্য। তবে এখানে ভালো সার্ভিস পাবেন। পানির নিচে খাবার খাওয়ার দারুণ এই অভিজ্ঞতা নেওয়ার সুযোগ করে দেওয়া এটি এখন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রেস্টুরেন্টগুলোর তালিকায় নাম লিখিয়েছে। বার্ডস নেস্ট, নাম দেখেই বুঝতে পেরেছেন রেস্টুরেন্টের সঙ্গে রয়েছে পাখির সম্পর্ক। বার্ডস নেস্ট রেস্টুরেন্টের গাছের ওপর পাখির বাসার আদলে তৈরি। এখান থেকে চারপাশে একটি বার্ডস আই ভিউ পাওয়া যায়। থাইল্যান্ডের সোনেভা কিরি ইকো রিসোর্টে অবস্থিত এই রেস্টুরেন্টটি। বলা হয়ে থাকে এখানে খাওয়ার স্বাদ নাকি সারা জীবনে ভোলা যায় না। এখানে গুরমে মিলগুলো পরিবেশন করতে যারা আসবেন তারা ছুটে আসবেন চিপা লাইনের চরে। সব মিলিয়ে পাখির নীড়ে বসে খাবারের স্বাদ নেওয়ার অভিনব এক অভিজ্ঞতার হবে থাইল্যান্ডের এই রেস্টুরেন্টটিতে। কেনিয়ার নাইরোবিতে জিরাফ সংরক্ষণশালার পাশে অবস্থিত এই রেস্টুরেন্ট। উনিশশো বত্রিশ সালে নির্মিত এই স্কটিশ হান্টিং লজটি রথসিল্ড জিরাফের অভয়ারণ্য তৈরির উদ্দেশ্যে কিনে নেন আমেরিকান কনজারভেশনিস্ট সংরক্ষণবাদী বিশিষ্ট বেটি লেসলি বেলভিন আদালতে এই একটি অভিজাত বুটের হোটেল। তার ছেলে এটিকে বুটিক হোটেলে রূপান্তরিত করেন। খাবারের খোঁজে প্রায় দেখা যায় ডাইনিং হলে জানালা দিয়ে মাথা গলিয়ে দিয়েছে বুনো জিরাফ।
ভীষণ রকম অদ্ভুত। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের অভিজ্ঞতা হতে পারে এবং খাবারের সময় দেখা যায় প্রায় সময় জানালা দিয়ে জিরাফের গলা ভিতরে চলে এসেছে। খুব অদ্ভুত সময় কাটাবে, খুব অদ্ভুত সময় কেটে যাবে এই রেস্টুরেন্টে। কায়াবুকিয়া ট্যাভার্ন। যদি দেখেন খাবারের পরিবেশনে ছুটে বেড়াচ্ছে দুটো বানর, এমন অদ্ভুত দৃশ্য যে কাউকেই ভাবাতে পারে। তবে এমন দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই যেতে হবে কায়াবুকিয়া ট্যাভার্ন রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ হচ্ছে দুটো বানর। টোকিওর উত্তর শহর উৎসুনোমিয়া অবস্থিত এটি। দেখতে পুরনো ধাঁচের জাপানি রেস্টুরেন্টের মনে হলেও এর মতো বিচিত্র রেস্টুরেন্ট বিশ্বে কমই আছে, কেননা এখানে খাবার পরিবেশনের দায়িত্ব রয়েছে রেস্তোরাঁর মালিকের পোষা দুটি বানর। প্রথমে মালিকের উদ্দেশ্য ছিল বানর দুটোকে রেস্টুরেন্টের টুকটাক কাজ শিখিয়ে অতিথিদের দৃষ্টি আকর্ষণ করা, কিন্তু পরে অতিথিদের খাবারের অর্ডার নেওয়া ও পরিবেশনের দক্ষ হয়ে ওঠে, যার ফলে বানর দুটি অপরই এত বড় দায়িত্ব ছেড়ে দেন। অধিকাংশ অতিথিরা আসেন তাদের টানেই, আর মোটা অঙ্কের টিপসও রোজগার হয় বানর দুটোর, কিন্তু টিপস হিসেবে টাকা নেয় না অদ্ভুত এই ওয়েটাররা। ভিডিওটি দেখার জন্য মায়াতাল চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।